সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমার শেখার ঘরের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা ইতিমধ্যেই আমার চ্যানেলে দেখেছো তোমাদের 2024 সাল এবং 25 সালের যে বইয়ের তুলনাগুলো আমি করেছি, যে কোথায় কোথায় পরিবর্তন হয়েছে। তো আমরা অনলাইন কপি থেকে যেটা দেখেছি সেটাই তোমাদেরকে আমরা জানানোর চেষ্টা করেছি। আশা করছি অনলাইন কপি যেটা দেওয়া আছে সেই কপিটাই প্রিন্ট হয়ে তোমাদের হাতে কিছুদিনের মধ্যেই পৌঁছাবে। তো আমরা তোমাদের এই ধারাবাহিকতায় আজকে আমরা গণিতের যে সমাধান আছে সেটা নিয়ে আমরা যাত্রা শুরু করেছি। তো গণিতের সমাধানে যাত্রা শুরু করার আগে একটি কথা বলে নিচ্ছি, এটা একটি ধারাবাহিক প্রক্রিয়া, অনেকগুলো সমস্যা আছে, সমস্যা আমরা সমাধান করব, কিন্তু আমাদের সময় লাগবে। এই ধৈর্য নিয়ে যদি আমার ভিডিওগুলো তোমরা রেগুলার দেখো, আমি কথা দিচ্ছি তোমাদের গণিতে ভালো কিছু করতে পারবে। কারণ আমি প্রত্যেকটা অনুশীলনী শেষ করার পর এখানে আমি সঠিক উত্তর, তারপর হচ্ছে কিছু কাঠামোগত প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি দিব, আর এগুলো ডাউনলোড করতে পারবে তোমরা খবরপত্রবিডি.com থেকে। তো চলো কথা না বাড়িয়ে আমি এখনই শুরু করছি। এখানে বলছে গুণ করার প্রক্রিয়া। প্রথম যে অধ্যায়টা আছে তোমাদের সেটা হচ্ছে গুণ করার প্রক্রিয়া। তো গুণ এখানে কত আছে, 734কে 256 দ্বারা গুণ করি। তো 200 এখানে যেটা আছে 734কে 256 দ্বারা গুণ করি। আগে বেসিক জিনিসটা তোমরা বুঝবা। এখানে আমি সমস্যা এখান থেকে আমি যে উদাহরণ আছে সেটা থেকে সমাধান করছি, কিন্তু এই উদাহরণের আদলই বাকি অঙ্কগুলো তোমাদের সমাধান করতে হবে। তাহলে চলো আমরা দেখি কি করা যায়। তাহলে আমরা গুণটা করি এবং গুণটা করতে করতে কিছু নিয়ম আমরা জানি। তো এখানে গুণটা কত আছে, এক নম্বরে আছে হচ্ছে 734 গুণ হচ্ছে 256, এটা আমরা গুণ করব। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই গুণটা করার আগে, গুণটা বোঝার আগে তোমাদেরকে আগে বুঝতে হবে যে গুণটা আমরা কিভাবে করব। আমরা গুণটা প্রথমে এটা দিয়ে করব। এটা দিয়ে আমরা উপরের এখানে দেখো আমরা যেটাকে গুণ করি, একটা কথা মনে রাখতে হবে, আমরা যেটাকে গুণ করি এই যে একদম উপরে, সেটাকে বলা হয় গুণ্য। বিষয়গুলো মনে রাখবা। আর যা দ্বারা গুণ করব আমরা, মানে যেটি দিয়ে গুণ করব সেটি হচ্ছে গুণক, এবং যে ফলটা বের হবে সেটাকে বলি আমরা গুণফল। তো এখানে যখন তোমরা গুণক দিয়ে গুণ করবা তখন গুণকটা তোমার একাধিক অঙ্কেরও সংখ্যা হতে পারে। তো এখন আমরা একাধিক সংখ্যার অঙ্ক হলে আমরা কিভাবে করব? তো একাধিক সংখ্যার অঙ্ক যদি আমরা হই, আমরা এই গুণক দিয়ে কিন্তু আমরা গুণ্যকে গুণ করব। তো আমরা ডান পাশ থেকে গুণ করে নিয়ে আসি। তো আমরা এখন ডান পাশ দিকে যদি আমরা গুণ করি তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা একের বেশি অঙ্ক রয়েছে। এখন আমরা কি করব? এখন এটা নিয়ম হচ্ছে ডান পাশ থেকে তুমি গুণ করে করে আসবা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা 6 দ্বারা উপরে গুণ করছি, 4 6 24, 3 6 18, আর হাতের ছিল কত 2, 24 আর 2, সরি 3 6 18 আর 2 হচ্ছে 20, 20-এর 0, হাতের আছে 2, 6 7 42 আর 2 হচ্ছে 44। আমরা এটা গুণ করে ফেললাম। এবার আমাদের গুণ করতে হবে 5 দ্বারা। এখন 5 দ্বারা গুণ যদি আমরা করি তাহলে 5-এর স্থানীয় মান কত? এখানে 5-এর স্থানীয় মানটা হচ্ছে একক দশক, মানে 5 দশে 50। এখন আমরা যদি 50 লিখতে চাই, আমরা যদি 50 লিখি, দেখো এখানে আমরা যদি 50 লিখি তাহলে আমাদের এই ডান পাশে কি থাকে? 0 থাকে, তাই না? ডান পাশে 0। তাহলে ডান পাশে যদি 0 থাকে, এই 0টা কিন্তু আমাদের এখানে বসাতে হবে। ক্লিয়ার জিনিসটা? এখন আমরা যেটা করব সেটা হচ্ছে 5 দ্বারা আমরা এখন এই সবগুলো গুণকে গুণ করব। 4 5 20, 20-এর 0 হাতের আছে 2, 3 5 15, 15 আর 2 17, হাতে আছে 1, 5 7 35, 35 আর 1 হচ্ছে 36। তো আমরা এটা দিয়ে গুণ করলাম, আবার এটা দিয়ে গুণ করলাম। এখন আবার গুণ করবো কি দ্বারা? 2 দ্বারা, মানে 2 দ্বারা। এখন 2 দ্বারা যদি গুণ করি তাহলে 2 এর স্থানীয় মান কত? 2 এর স্থানীয় মান হচ্ছে একক, দশক, শতক। শতক মানে 200, তাই 2 এর স্থানীয় মান 200। এখন 200-এর মধ্যে কয়টা শূন্য আছে? 2টা, এই জন্য 2টা শূন্য আমি বসাবো, ঠিক আছে? এখন দেখি আমরা 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 7 দুগুণে 14। এখন আমরা যদি যোগ করি 4 0, 4 আর 7 11, 11 আর 8 হচ্ছে 19, 19-এর 9 হাতে আছে 1, 1 আর 4 5, 5 আর 6 11, 11 আর 6 17, 17 7 হাতের আছে 1, 1 আর 3 4, 4 আর 4 8, হাতের নাই, এই হচ্ছে 1। তাহলে গুণ করার মূল প্রক্রিয়াটা আমরা কিন্তু জানি। তারপর আমি একটু চেষ্টা করলাম তোমাদেরকে একটু বোঝানোর জন্য যে আমরা শূন্যটা কেন ব্যবহার করি, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু মূলত এইভাবে গুণগুলা করব। এখন তোমাদের এই বইয়ের পৃষ্ঠায় 2 নম্বর পৃষ্ঠায় এখানে অনেকগুলো সমস্যা রয়েছে, অনেকগুলো সমস্যা রয়েছে। এখন এই সবগুলো সমস্যা থেকে আমি একটা সমস্যা সমাধান করব, করার পরে বাকিগুলো কিন্তু তোমরা করবা। তো একটা সমস্যার সমাধান আমি দুইটা নিয়মে করব। আমাদের এখানে 11 নম্বর একটা সমস্যা রয়েছে। 11 নম্বর হচ্ছে 5009 গুণ হচ্ছে 602। আমরা 11 নম্বর যে সমস্যাটি আছে আমরা এটা যদি করি 5009 গুণ হচ্ছে 602, এটাকে যদি আমরা গুণ করি, উপর নিচে আমরা গুণ করব, কারণ বড়গুলো আমরা পাশাপাশি করতে পারবো না। 5009 602। তো এই গুণটা যদি আমরা করি, আমি দুইটা নিয়মই করে দেখাবো, ঠিক আছে? এখান দিয়ে আমরা আগে যেটা বললাম সেটার মতো যদি আমরা করি, 9 দুগুণে 18, হাতের আছে 1, 2 0 0, 2 0-র সাথে আমরা যতই গুণ করি শূন্য হয়, 2 0 0 আর হাতের 1, তাহলে 1 যোগ করলে আবার 2 0 0, 5 দ্বিগুণে 10। এবার আমরা কি করব, শূন্য স্থানীয় মান। তাহলে শূন্য স্থানীয় মানটা এখানে কি একক দশক, তাই না? মানে দশক, দশকের জন্য এই পাশে একটা শূন্য দিচ্ছি, কারণ এটা আমি একটা নিয়মে করাচ্ছি, আমি আর একটা শর্ট নিয়ম দেখাচ্ছি। এবার আমরা যদি গুণ করি, 9 0 0 0 0 0 0 0 0 5 0 0। এবার আমরা দেখবি আমরা 6 দ্বারা গুণ করব, তাহলে 6 স্থানীয় মানটা একক দশক শতক, 6 শত, যেহেতু শত তাহলে দুই ঘর দুইটা ঘর শূন্য হবে। কেন হবে সেটা আমি আগে বলেছি। এখন আমরা এটাতে গুণ করি, 6 নং 54, হাতের আছে 5, 6 0 0 আর 5 5, হাতের কিন্তু নাই, 6 0 0 5 6 30। এবার আমরা যদি যোগ করি 8 1 4 5 1 0 3। তো এটা আমাদের এক নিয়মে আমি করেছি। এখন আমি দেখি আর একটা নিয়মে এটাকে আমি সমস্যা সমাধান করে 9, তাহলে এখানে কত আছে 602। তো এটা দেখি আমরা 9 দুগুণে 18, হাতের আছে 1, 2 0 0 আর 1 1, 2 0 0, 5 দ্বিগুণে 10, একই কিন্তু, তাই না? হ্যাঁ, প্রথমটা একই হবে। আমরা এরপরে যাচ্ছি। তো এটা শূন্য, পরেরটা এটা নিয়মটা মনে রাখবো এইভাবে, যদি গুণকে কখনো শূন্য থাকে তাহলে এই নিয়মটা প্রযোজ্য। গুণকের বেলায় গুণকে যদি কখনো শূন্য থাকে এই নিয়মটা তোমরা করবা, ঠিক আছে? গুণকে যদি শূন্য থাকে, এই শূন্য সহ ডান পাশে কতগুলো অঙ্ক আছে, এই শূন্য সহ ডান পাশে আছে একটি, আর এই শূন্য সহ অঙ্ক কয়টা, দুইটা, এই জন্য দুইটা জিরো এখানে বসায় দিবা, ঠিক আছে? যদি এখানে শূন্য থাকতো তাহলে এর এই পাশে তিনটা অঙ্ক তিনটা জিরো দিব। কথা কি ক্লিয়ার? আমি আবারও বলছি, যখন গুণকের বেলায় গুণকে যখন শূন্য থাকবে তখন আমরা এই নিয়মটা ব্যবহার করব। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই 6 দ্বারা গুণ করে ফেলবো। তাহলে 6 নং 54, হাতের আছে 5, 6 0 0 5 5, 6 0 0 5 6 30। তো এবার আমরা যদি যোগ করি 8 1 4 5 1 0 3, দেখে তো একক দশক শতক হাজার অযুত লক্ষ, 30,15,418। আর আমরা আগে যেটা করেছিলাম একক দশক শতক হাজার অযুত লক্ষ, 30,15,418। আশা করি একই উত্তর হয়েছে। তাহলে আমাদের এখানে ব্যবধানটা কোথায়? ব্যবধানটা হচ্ছে যদি আমরা শেষের নিয়মটাই করি, যদি গুণকের মধ্যে শূন্য থাকে তাহলে আমরা সময়টা কমে যাবে।
আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এখানে যে সকল গুণগুলো আছে তোমরা এটা করতে পারবে। তো এর পরবর্তী যেটা আছে সেটা যদি শূন্য থাকে সেটাকে আমরা কিভাবে করব, যদি দুইটাই শূন্য থাকে, এই বিষয় নিয়ে কিন্তু এর পরে 3 নম্বর পৃষ্ঠা থেকে আমরা আলোচনা করব। তো সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।